বাধ্যবাধকতা আছে?
নর্মালি ঢাকার বাইরে আমরা পাঁচ থেকে ছয় রোল হলেই আমরা ঢাকার বাইরে চলে যাই।
করে দিয়ে আসেন। হ্যাঁ, এই যে আরেকটা সাইজের রোল, কোরিয়ান রোল, এটা
হ্যাঁ, এটা হলো কোরিয়ান, হ্যাঁ কোরিয়ান ওয়ালপেপার।
দেখেন
এটা পাশে হলো সাড়ে তিন ফিট।
ভাই, সাতান্ন হচ্ছে এটার ফেব্রিক্সটা তো অনেক হাই, তাই না?
এটা
কাস্টমার কি ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি পাইতেছে এটা করার পরে?
এগুলো নর্মালি যখন আমরা বিদেশ থেকে গেলে বিদেশি পণ্য আনলে, বিদেশ থেকে আনলে আট থেকে দশ বছরের হলো থ্রি ডি ওয়ালপেপার।
হুম
যেমন এটা একটা থ্রি ডি, যেমন এটা কিন্তু জোড়া ছাড়া, স্ক্র্যাচ প্রুফ, পানিতেও কিছু হবে না, থেকে এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম কোয়ালিটির।
হুম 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 ওকে। আচ্ছা, কোরিয়ান রোলগুলা বেশি এমবোস ই করা থাকে, গ্লিটার করা থাকে, ভারী, থিকনেসও তো বেশি না?
হ্যাঁ, এগুলো এগুলো খুব এমোস এবং ভারী। আপনি ভারী এটা ধরে দেখেন, থিকনেস বেশি, এগুলো নকশা করা এবং হাই, হাতে বাজবে।
থিকনেস বেশি, নকশা করা। হুম, আচ্ছা,
এগুলো এগুলো দেখেই ওয়ালপেপার চেনা যায়। স্কোয়ার ফিটের চাইনিজ, এটা আমরা দেখাই কিছু স্যাম্পল।
এখানে কিন্তু ছোট যে স্কোয়ার ফিটের সাতান্ন স্কোয়ার ফিটের রোলটা দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে স্যাম্পল।
জি, সাতান্ন স্কোয়ার ফিটের স্যাম্পল। এগুলো অফিস, বাসাবাড়ি, করিডোর, ক্যাবিনেট, চেম্বার।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি প্রিমিয়াম থ্রি ডি ওয়ালপেপার, এটা হচ্ছে কর্ণফুলী গার্ডেন সিটিতে অবস্থিত। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে থ্রি ডি ওয়ালপেপার পেইন্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই সাইডে কিন্তু টু ডি ওয়ালপেপার। পাশাপাশি আজকে কিন্তু আপনাদেরকে সাতান্ন স্কোয়ার ফিটের রোল, একশো বিশ স্কোয়ার ফিটের রোল এবং থ্রি ডি ওয়ালপেপার দেখাবো, যেগুলো একদম জোড়াবিহীন আপনারা আপনার বাসার দেওয়ালে ইউজ করতে পারবেন। তো আমাদের সাথে কিন্তু আছে রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
ভাই? আজকে কি কয়টা ক্যাটালগ দেখাবেন আমাদের মূলত?
আজকে আমরা আমাদের নর্মালি যেরকম দেখাই সাতান্ন স্কোয়ার ফিট এবং কোরিয়ান ওয়ালপেপার একশো বিশ স্কোয়ার ফিট, দুইটাই দেখাবো, এবং থ্রি ডি ওয়ালপেপারও।
আচ্ছা, আপনাদের আপনাদের এই যে যে এই অফিসটা হচ্ছে কোথায় অবস্থিত একটু বলে দেন আমাদের।
এই অফিসটা হলো ঢাকা শান্তিনগর মোড়ের সামনেই কর্ণফুলী গার্ডেন সিটি এর একতলায়, গ্রাউন্ডে একতলায় ওয়ালপেপারের দোকান দেখা যায় সরাসরি বাম সাইডে, বামে দেখলেই আমাদের দোকানটা চোখে আসবে।
এটা তো নিচে গ্রাউন্ডে না, একতলায়? মানে আপনারা ফার্স্ট এন্ট্রি নিলেই বাম সাইডে পড়বে। আচ্ছা, এর বাইরেও আপনারা যদি না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
জি,
তো আজকে আমাদের ফার্স্টে কোন সাইজের ক্যাটালগটা দেখাবে?
আমাদের প্রথমে দেখি রোলটা দেখাই। প্রথমে রোলটা হলো সাতান্ন স্কোয়ার ফিটের রোল।
আচ্ছা
এরকম সাইজের রোলটা থাকে একুশ ইঞ্চি পাশ, আর লম্বা হবে তেত্রিশ ফিট, লম্বা হবে তেত্রিশ ফিট।
আচ্ছা, তেত্রিশ ফিট লং। আচ্ছা, এটা তিনটা জোড়া হয় না?
তো নর্মালি একটা দেওয়ালের উচ্চতা তো দশ ফিট থাকে, তেত্রিশ ফিটকে আমরা তিন ভাগে ভাগ করি, দশ ফিট দশ ফিট করে ভাগ করে তারপরে এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ আসে।
হুম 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 আচ্ছা, দুই ধাপ তিন ধাপ, তার মানে তিনটা জয়েন অবস্থা।
উচ্চতা দশ, পাশে সোয়া পাঁচ, এইটুকু হলো একটা রোলের কাভারেজ।
আচ্ছা, টোটাল হয়তো পঞ্চাশ পঞ্চাশ স্কোয়ার ফিট কাভার করবে ওয়েস্ট গ্রাউন্ডে।
পঞ্চাশ স্কোয়ার ফিট কাভার করবে, থাকে সাতান্ন।
ওকে, এই রোলের প্রাইস আপনারা কত ধরছেন?
প্রাইস হলো চোদ্দোশো টাকা প্রতি রোলের প্রাইস, আর ফিটিং চার্জ হলো তিনশো টাকা এক্সট্রা।
ওকে, আচ্ছা, ফিটিংয়ের জন্য যে আঠা বা গাম লাগে এগুলো তো আপনারা প্রোভাইড করবেন?
এটা মিস্ত্রিরা দিয়ে দিবে, এটা মিস্ত্রিরা দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
একমাত্র বিদেশি গাম যেগুলো আছে ওগুলো এক্সট্রাভাবে কিনতে হয় কাস্টমারের, সাহিত্য বেশি, ওটা আলাদাভাবে আমরা অফার করি।
যেটা স্থায়িত্ব বেশি আনার জন্য অফার করি। আচ্ছা, আর কি কি সাইজের রোল আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের আরেকটা সাইজের রোল আছে, যেমন
এই যে আরেকটা সাইজের রোল, কোরিয়ান রোল এটা।
এটা হলো কোরিয়ান, হ্যাঁ কোরিয়ান ওয়ালপেপার।
দেখেন
এটা পাশে হলো সাড়ে তিন ফিট।
ভাই, সাতান্ন হচ্ছে এটার ফেব্রিক্সটা তো অনেক হাই, তাই না?
এটা এটা একটু ক্লোজ আনলে দেখবেন যে স্ক্র্যাচের শব্দ হয় কিন্তু, রিয়েল এমবস, এখানে কিন্তু এমবস, এবং এটা হাই লাস্টিং প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ অনেক হাই।
স্ক্র্যাচের শব্দ হয়, এমবোস, রিয়েল এমবোস করা। আচ্ছা আচ্ছা, এটা পেপার কোয়ালিটি কিন্তু অনেক হাই সাতান্ন স্কোয়ার ফিটের চেয়ে।
যেমন এটা হলো লম্বায় তেত্রিশ ফিট, পাশে সাড়ে তিন ফিট।
আচ্ছা
এই রোলটাই আমরা এখানে লাগানো হয়েছে, দেখেন লাগানোর পরে কেমন আর রোলটা হাতে নিলে কেমন, এই সেমটাই।
ওকে, এই যে হুম হুম সেমটাই কিন্তু লাগানো হয়েছে এখানে।
হ্যাঁ,
ওকে, এটা টোটাল কত স্কোয়ার ফিট কভার করতেছে তাহলে?
এটা করবে একশো দশ স্কোয়ার ফিট কভার করবে, হ্যাঁ রিয়েল কভার করবে এটা।
একশো দশ স্কোয়ার ফিট রিয়েল কভার করবে এবং আছে হচ্ছে একশো বিশ।
হ্যাঁ, এটা রিয়েল পিভিসি,
আচ্ছা ওকে, এই রোলের প্রাইস কত ধরা হয়েছে ভাই?
প্রাইস চার হাজার পাঁচশো আর ফিটিং হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, এবার আমরা কিছু,
হ্যাঁ, এই দুইটা সাইজ আমরা একটু পাশাপাশি দেখা দিই।
হ্যাঁ
এটা হলো চায়না, হ্যাঁ, আর এটা হলো কোরিয়ান ওয়ালপেপার।
এটা হচ্ছে কোরিয়ান, কোরিয়ান।
এটার হয়েছে কি, এখানে একটা জোড়া, এখান থেকে একটা জোড়া শুরু হবে চাইনিজের, কিন্তু এখানে জোড়াটা কম, এবং এটার যে এমবস, এর থেকে এটার এমবস অনেক হেভি, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, চাইনিজে জোড়া থাকবে না, এটা অনেক হাই। ওকে,
ওয়ালপেপার চেনার একটা বৈশিষ্ট্য হলো কাছে এসে কেউ যদি স্ক্র্যাচ করে, স্ক্র্যাচ করলে একটা শব্দ হবে কিন্তু, হ্যাঁ সাউন্ড হবে।
হুম স্ক্র্যাচ করলে হাতে হাতে শব্দ হবে, ঠিক আছে? হুম, সাউন্ড রিয়েল পিভিসি।
এটা হলো রিয়েল পিভিসি ওয়ালপেপার।
আচ্ছা, আরেকটা জিনিস ভাই, আপনার তো ডিরেক্ট ইম্পোর্টার, বাংলাদেশে আপনাদের মতো স্টক এত তো আমি কোথাও দেখি না এই পর্যন্ত,
জি, আমাদের স্টক প্রায় ব্যাপক স্টক আছে, কোরিয়ান এবং চাইনিজ, এবং থ্রি ডি ওয়ালপেপারের মেশিনও আমাদের কাছে আছে।
ব্যাপক স্টক আছে। আচ্ছা, তো ভাইদের কাছে কিন্তু থ্রি ডি ওয়ালপেপার এরকম পেইন্ট করে নিতে, মানে প্রিন্ট করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, আর আরেকটা টাইপ আপনি দেখতে যাচ্ছিলেন, এটা হলো থ্রি ডি ওয়ালপেপার। যেমন এটা একটা থ্রি ডি, যেমন এটা কিন্তু জোড়া ছাড়া, স্ক্র্যাচ প্রুফ, পানিতেও কিছু হবে না।
হুম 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 ওকে,
এই যে এটার হলো বইয়ের ক্যাটালগ এটা। হ্যাঁ, এখান থেকে যে যেটা, হ্যাঁ এটা ফ্যাব্রিক্সের, এটা পানিতে কিছু হবে না, ছিঁড়বো না।
এটা কি ফেব্রিক্স না ভাই? ফেব্রিক্স, এটা টেনেও ছিঁড়তে পারবে না, এত হেভি।
হ্যাঁ, এটা কিন্তু খুব হেভি, এটা আবার স্কোয়ার ফিটে সেল হয়।
আচ্ছা, এটা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এখানে আমরা ক্যাটালগটা নিয়ে যাই, কেউ যদি থ্রি ডি করতে চায় আমরা নিয়ে যাই তাদের বাসায়, যেমন হ্যাঁ রিউজ করা যাবে।
হুম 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 আচ্ছা, এটা তো রিইউজ করা পসিবল, তাই না? ওকে,
এটা বড় হয়ে যাবে, যেমন এটা ছোট দেখা যায়, দেওয়ালের মাপে মাপে এটা বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ ধীরে ধীরে আকার বড় হয়ে যাবে।
মানে দেওয়াল যত বড় হবে ডিজাইনটা তত বড় আকারে হয়ে যাবে, ঠিক আছে? তখন বেশি জীবন্ত লাগবে।
এই তিন ধরনের ওয়ালপেপার আমাদের কাছে।
আচ্ছা ওকে, তারপর এরপর আমরা কি তাহলে সাতান্ন স্কোয়ার ফিটের ক্যাটালগ দিয়ে শুরু করি আজকে আমরা।
হ্যাঁ, আচ্ছা, এখন যে ছোট ওয়ালপেপারগুলো সাতান্ন স্কোয়ার ফিটের চাইনিজ, এটা আমরা দেখাই কিছু স্যাম্পল।
এখানে কিন্তু ছোট যে স্কোয়ার ফিটের সাতান্ন স্কোয়ার ফিটের রোলটা দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে স্যাম্পল।
জি, সাতান্ন স্কোয়ার ফিটের স্যাম্পল। এগুলো অফিস, বাসাবাড়ি, করিডোর, ক্যাবিনেট, চেম্বার, সেলুন, হ্যাঁ সর্বত্র সর্বত্র।
এটা ঢাকার বাইরে তো আপনারা করে দিয়ে আসেন, তাই না ভাই?
আমাদের ঠিকানাটা দিলেই আমরা চলে যাব, কনভেন্সটা দিতে হবে, বাস কনভেন্সটা, হ্যাঁ সেটাই।
মানে যেখানে যে যাতায়াত কষ্ট যেরকম আসে জাস্ট সেটা
আর ডিজাইনটা চয়েস করার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, ওখানে আমাদের হাই দিলে আমরা পুরো এই এটার পিডিএফ, এটার পিডিএফ, যত পিডিএফ আমরা দিয়ে দেবো।
আপনি ডিজাইন পাঠাই দেওয়া হবে।
আপনারা ঘরে বসে চয়েস করে আমাদের যে ছবিটা স্ক্রিনশট নিয়ে ব্যাক করবেন, ওইটা দিয়ে আমরা আপনার রুমের জন্য মাল নিয়ে চলে যাব।
এগুলো মূলত মানে কয়টা রোল মিনিমাম আপনাদের কাছ থেকে নিতে হয় আসলে, কোনো বাধ্যবাধকতা আছে?
নর্মালি ঢাকার বাইরে আমরা পাঁচ থেকে ছয় রোল হলেই আমরা ঢাকার বাইরে চলে যাই।
করে দিয়ে আসেন। হ্যাঁ, আর ঢাকার ভিতরে?
হ্যাঁ, পাঁচ থেকে ছয় রোল, এক দুই রোলের জন্য আমরা যেতে চাই না।
ঢাকার বাইরে আসলে এক দুই রোলের জন্য যাওয়া।
হ্যাঁ, এটা যাওয়া একটা দেওয়ালের জন্য আমরা যাই, মিনিমাম দুইটা দেওয়াল অথবা তিনটা দেওয়াল হলে আমাদের।
এইখানে দেখেন খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে।
এগুলো হলো পিভিসি ওয়ালপেপার, উপরে পিভিসি লেয়ার থাকে, ব্যাক সাইডে থাকে পেপার।
আচ্ছা, এই হুম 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 থাকে। আচ্ছা, এটা তো ওয়াটারপ্রুফ তাই না?
এটা হ্যাঁ, উপরের অংশটুকু ওয়াটারপ্রুফ, ব্যাক সাইডে পেপারে গাম দিয়ে দেওয়ালে লাগানোর জন্য পেপারটা, এটা দুইটা লেয়ার থাকে, দুইটা লেয়ার থাকে।
পানিতে মুছতে পারবে। আচ্ছা, দুইটা লেয়ার থাকে।
এটা চাইনিজ ওয়ালপেপার।
আচ্ছা ভাই, যাদের দেওয়াল অনেক পুরনো হয়ে গেছে, ড্যাম হয়ে গেছে, এরা লাগাতে পারবে এগুলা?
পুরোনো দেওয়ালে, ড্যাম দেওয়ালে তো আমরা নর্মালি পুটিং দিয়ে দেওয়ালটা ঠিক করি অথবা পিভিসি বোর্ড দিই, ওটার জন্য আলাদা খরচ থাকে, তারপরে ওয়ালপেপার আমরা দিয়ে দিই।
আচ্ছা, মানে ওই ওই খরচটা অ্যাড হবে এক্সট্রা। অসংখ্য ডিজাইন আছে, মানে ডিজাইন শেষ করতে পারবে না দেখেও আপনারা। ঢাকার ভিতরে তো ক্যাটালগ দেখার হয়ে আছে না,
আমরা ঢাকার ভিতরেও ক্যাটালগ নিয়ে যাই প্রয়োজন মতো ঠিকানায় কাস্টমারের, ঢাকার বাইরেও কনভেন্স দিলে সেই সার্ভিসটা আমরা দিই।
বাসা থেকে দেখতে পারবেন। হ্যাঁ, এই সার্ভিসটাও দেওয়া যাবে যদি আপনি শিওর হন যে আপনি করবেন, সেক্ষেত্রে ক্যাটালগ নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগ নিয়ে আমরা তাদের বাসায় যাই, তারা সরাসরি দেখে অর্ডার দিলে আবার পরবর্তীতে মিস্ত্রি আমাদের মাল নিয়ে আবার তাদের ওখানে চলে যায়, তারপরে কাজ করে।
ওকে, মানে সব ধরনের সুযোগই রাখা হয়েছে আর কি, কনভেন্সটা যোগ হবে।
হ্যাঁ, শুধু কনভেন্সটা যোগ হবে, কষ্ট আমাদের, কনভেন্স তাদের।
ওকে, ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, আপনি স্ক্রিনশট দিয়ে যেটা পছন্দ ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এগুলো সাতান্ন স্কোয়ার ফিটের রোল, আবার বলি দামটা চোদ্দোশো এবং ফিটিং হলো তিনশো।
ওকে,
ঢাকার বাইরে কনভেন্স দিতে হবে, ঢাকার বাইরে ভিতরে কোনো কনভেন্স নাই না।
কনভেন্স নাই। ওকে, আচ্ছা, এরকম অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন তো আমরা দেখাতে পারবো না, আমরা কিছু কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
জি, আর একটা ডিজাইন দেখাই, এটাও, হ্যাঁ এটাও সাতান্ন, এটা ফুলের ডিজাইন ম্যাক্সিমাম, ফুল, গাছ, লতা পাতা।
এটাও কি সাতান্ন? এটাও সাতান্ন। এটা ফুল যারা পছন্দ করেন ফুলের জন্য। এছাড়া অফিসিয়াল ডিজাইন কিন্তু আলাদা আছে, রেস্টুরেন্টের আলাদা ডিজাইন আছে, বেডরুম, ড্রয়িং রুম, প্রত্যেকটা সেক্টর আলাদা আলাদা ডিজাইন আছে।
হুম, আমাদের একটু বলতে হবে কোথায় ফিটিং করতে চায়, রুমের সাইজটা বলতে হবে।
কাস্টমার কি ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি পাইতেছে এটা করার পরে?
এগুলো নর্মালি যখন আমরা বিদেশ থেকে গেলে বিদেশি পণ্য আনলে, বিদেশ থেকে আনলে আট থেকে দশ বছরের এই ম্যাটেরিয়ালটা ওয়ালে লাগানোর পর কালার ফেড হবে না, কোনো প্রকারের জ্বলবে না, কিছু হবে না, আট থেকে দশ বছর।
হুম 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 আচ্ছা, চাইনিজটা বলে।
এটা চাইনিজরা বানায়, আমরা বানাই না, ওরা এভাবে বলে, আমরা এভাবে বলি।
ওকে, তারা আরেকটা জিনিস আছে, আপনার দেওয়ালটা যদি নতুন হয় সেক্ষেত্রে কিন্তু মানে স্থায়িত্বটা আরো বেশি হয়, তাই না ভাই?
দেওয়াল নতুন দেওয়াল যতটুকু ভালো থাকবে ওয়ালপেপারের স্থায়িত্বটা ততই হবে, ততই বেশি হবে।
ততই বেশি হবে। ওকে,
আর যদি দেওয়াল রিপেয়ার করেও দেওয়া হয় তাও থাকবে, ওয়ালপেপার সহজে নষ্ট হয় না।
থাকবে। হ্যাঁ,
রং যেরকম হাত দিলে কালার চলে আসে রঙের উপর কালো দাগ।
আর একটা জিনিসের সময় কেমন লাগে যদি একটু বলতেন আমাদের।
যেমন বারো ফিট বাই বারো ফিট একটা রুম, কেউ এসে বললো বারো ফিট বাই বারো ফিট রুমে আমি করব, কয়টা রোল লাগবে?
হুম হুম
বারো ফিট বাই বারো ফিট রুমে আমরা সচরাচর করে থাকি, শুনে আমরা বলতে পারি কয়টা রোল লাগবে, নয়টা রোল লাগবে বারো ফিট বাই বারো ফিট চারটা দেওয়ালে।
নয়টা রোল লাগবে চারটা দেওয়ালের জন্য। ওকে,
এখানে দরজা জানলা বাদ দিয়ে নয়টা রোল লাগে। তো প্রতি রোল সতেরোশো করে, নয় রোলে পনেরো হাজার তিনশো।
পনেরো হাজার তিনশো, মানে জাস্ট একটা আইডিয়া এস্টিমেট দেওয়া হলো আর কি।
হ্যাঁ, এরকম একটা এস্টিমেটেড হিসাব, হ্যাঁ এস্টিমেটেড আমরা দিয়ে দিই। এটা হলো চাইনিজ রোলের ক্ষেত্রে।
আর যদি বড় রোল করতে চায় সেক্ষেত্রে কেমন খরচ আসতে পারে?
আর যদি বড় রোল করা হয় বারো বাই বারো ফিট রুমে, এটা বড়, এটাতে চারটা থেকে পাঁচটা লাগবে।
সেক্ষেত্রে কত কস্টিং আসতেছে?
আচ্ছা, প্রতিটা পাঁচ হাজার একশো হলে চারটা হলে পাঁচ হাজার চারশো, পাঁচটা হলে পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটা লাগানোর উপকারিতা হচ্ছে স্ট্রং হবে
এটা থেকে এটার খরচ কিন্তু স্বাভাবিকভাবেই পাঁচ থেকে সাত হাজার টাকা বেশি, কারণ এটার জোড়া আপনি দেখতে পাচ্ছেন এখানে জোড়াটা,
বেশি, আর এটা জীবন্ত বেশি, ঠিক আছে, চোখে লাগবে, স্ক্র্যাচ পুরো, পেপার কোয়ালিটি অনেক হেভি, জয়েন্ট কম হচ্ছে,
হ্যাঁ এটা এটা স্ক্র্যাচ অনেক হেভি রোল, অনেক হেভি রোল। এটা এটা এখানে যেমন একটা পরে আবার জয়েন্টে আরেকটা আসবে, এটা আবার জয়েন্ট কম, অনেক জয়েন্ট কম, জয়েন্টও কম দেখা যাবে।
জয়েন্টলেস।
আর এগুলোর জয়েন্ট কিন্তু দেখাও যায় না, দেখাও যায় না।
হুম হুম
যেমন এর মাঝখানে কিন্তু একটা জয়েন্ট আছে, এটা আপনি ক্যামেরাতেও দেখতে পারবেন না।
হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু না দেখা যাবে না, দেখা যাবে না, মানে এমনভাবে ফিটিং করা হয়েছে দেখেন।
হ্যাঁ, এটার মাঝখানে একটা জয়েন্ট আছে। যেমন এটা সাতান্ন রোল, ধরেন এই এটার রোলটা, এটার রোলটা এই যে এখানেই আছে, এখানে অনেক ধরনের রোল।
এখানে অনেক রোল আছে না,
তো এটা যেরকম, এটা একটা হয়ে আরেকটা এখানে আসছে, মাঝখানে এখানে একটা জয়েন্ট থাকার কথা, কিন্তু বোঝা কিন্তু যাবে না।
এটা কি সেম আসবে? ওকে, এখানে জয়েন্টটা কিন্তু বোঝা যাচ্ছে না, আপনি একদম কাছ থেকে যদি না ধরেন তাহলে কিন্তু বুঝতে পারবেন
না, এটা আমাদের এক্সপার্ট টেকনিশিয়ান যারা, তারা এটা করে দেয়।
করে। আচ্ছা, এবার আমরা কিছু কোরিয়ান রোল দেখবো না থ্রি ডি দেখবো?
হ্যাঁ, আমরা কোরিয়ান ওয়ালপেপারে যাই, থেকে এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, কোরিয়ান রোলগুলা বেশি এমবোস ই করা থাকে, গ্লিটার করা থাকে, ভারী, থিকনেসও তো বেশি না?
হ্যাঁ, এগুলো এগুলো খুব এমোস এবং ভারী। আপনি ভারী এটা ধরে দেখেন, থিকনেস বেশি, এটা হলো তিনশো জিএসএম এর কাছাকাছি, আর চায়নাটা হলো দুইশো তিরিশ থেকে চল্লিশ জিএসএম।
থিকনেস বেশি, হ্যাঁ। হুম, ও আচ্ছা,
অনেক হেভি, স্ক্র্যাচ নাই, আপনি স্ক্র্যাচ করলে একটা সাউন্ড আসবে, সাউন্ড আসবে।
স্থায়িত্ব অনেক বেশি, ঠিক আছে।
এটাই হলো প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম আর এই গ্লিটারগুলো তো উঠবে না তাই না কখনো?
না, গ্লিটার উঠবে না, এই গ্লিটারের নিচে গাম দেওয়া থাকে, যার কারণে উঠবে না।
ঘাম দেওয়া থাকবে
এগুলো কিন্তু হাই এমবস, আপনি হাত দিয়ে ধরে দেখেন, এগুলো কিন্তু এমবস করা হাই, হ্যাঁ এগুলো নকশা করা এবং হাই, হাতে বাজবে।
এগুলার। হুম, একদম ডাবানো কিন্তু এগুলো, ঠিক আছে, নকশা করা। হুম হুম আচ্ছা,
এগুলো এগুলো দেখেই ওয়ালপেপার চেনা যায়।
যে এটার কোয়ালিটি কেমন ওটা কম্পেয়ার না করলে বুঝবেন না।
হ্যাঁ, কোয়ালিটি কিন্তু স্ক্র্যাচ স্ক্র্যাচ করতে হবে এবং তার মাঝখানে দেখতে হবে যে এটা এমবসটা কীরকম, হাই কিনা, হাতে বাজে কিনা।
হুম হুম হ্যাঁ,
যখন হাতে বাজবে তখনই কোয়ালিটিটা বোঝা যাবে, এটা হলো আসল কোয়ালিটি।
কোয়ালিটি বোঝা যাবে। আচ্ছা ভাই, অনেকেই ব্যবসা করতে চায়, তাদের জন্য কোনো সুবিধা আছে কিনা আপনাদের কাছে?
আমরা তো ঢাকা সহ ঢাকার বাইরে বিভিন্ন ডিস্ট্রিবিউটর, তারা আমাদের থেকে মালামাল নিয়ে সেল করে।
আচ্ছা, প্রোডাক্ট নিয়ে সেল করেন। আচ্ছা,
হ্যাঁ, মালামাল নিয়ে তারা আসলে আমরা ক্যাটালগ দিয়ে একটা তাদের জন্য একটা আলাদা ক্রাইটেরিয়া আছে, হ্যাঁ ক্রাইটেরিয়া, তারা আমাদের সাথে যোগাযোগ করলে তাদের আমরা ডিস্ট্রিবিউটরশিপ দিই।
হ্যাঁ অবশ্যই তাদের প্রাইসটা একটু অন্যরকম হবে। ওকে ভাইদের টোটাল হচ্ছে বর্তমানে কয়টা শোরুম আসলে আমি যদি জানতে চাই?
আমাদের টোটাল চারটা শোরুম ঢাকাতেই, ঢাকাতেই চারটা শোরুম।
ঢাকাতেই চারটা শোরুম ভাইদের।
আপনারা আমাদের অনেকেই হয়তো চিনবেন, আমাদের আমাদের দিয়ে অনেকেই কাজ করেছেন এবং বারবার করাচ্ছেনও, এরকমও আছে।
Mac wallpaper, alliance wallpaper, হ্যাঁ হ্যাঁ মেগা ওয়ালপেপার। আর এটা আপনি চাইলেই কিন্তু যে কোনো টাইমে পরিবর্তন করতে পারতেছেন, নতুনত্ব আনতে পারতেছেন।
এবং হ্যাঁ, এবং আস্থার সাথেই আমরা করে দিই। আমাদের টেকনিশিয়ানের অনেক সুনাম আছে, টেকনিশিয়ানরা খুব সুন্দর করে ফিটিং করে। যে এই কাজগুলো যেরকম করা হয়েছে, ওয়ালপেপারের মেইন জিনিস হলো কিন্তু আর ফিটিংসটা ফিফটি পার্সেন্ট ফিটিংস এবং গাম, বিদেশি গাম দিই আমরা, দেশি গাম আমরা ইউজ করি না, পাউডার গাম, এই গামটা কিনে নিতে হয়।
ফিটিংগুলো দেখেন, হ্যাঁ ফিটিং, হ্যাঁ হ্যাঁ হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর এখানে যে ফিনিশিংটা দেওয়া হয়েছে দেখেন, এই ফিনিশিংটা কিন্তু বোঝাই যাবে না যে কোনো জোড়া আছে, এটাই হলো মেইন।
বোঝাই যাবে না, ফিনিশিংটা অনেক ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, অনেক ইম্পর্ট্যান্ট।
এবার আমরা কোরিয়ানের আর একটা ওয়ালপেপার দেখি।
আচ্ছা, আরেকটা ধরনের ওয়ালপেপার, এটাও প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালপেপার।
আচ্ছা, এটা ইয়াগুলো অনেক বড় হবে না,
হ্যাঁ, এগুলোর হ্যাঁ এগুলোর ডিজাইনগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন কী ধরনের গ্লসিনেস এগুলো।
ডিজাইনগুলো অনেক বড় হবে। এটা তো পরিপূর্ণ হবে যখন পুরো পেপারটা আসবে, এখানে তো পুরো পেপারটা আসবে, যে ডিজাইনটা এরকম মিলে যাবে আসলে, এখানে তো পুরো ডিজাইনটা নাই।
হ্যাঁ হ্যাঁ, পুরো পেপারটা এখানে পার্শিয়ালি দেওয়া থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন এটা ছোট করে আছে, এটা পুরো ডিজাইন হলে এরকম বড় হয়ে যাবে। হ্যাঁ, দেওয়া থাকে ছোট, কারণ ক্যাটালগের ইয়াতে আসে না এটা।
হ্যাঁ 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 এটাই। ওকে, আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এগুলোর সাথে আমরা বিদেশি গাম দিই, গুঁড়া পাউডার গাম, ওটা কিনে নিতে হবে।
এক্সট্রা যেটা স্থায়িত্বের জন্য আলাদা একটা আছে।
হ্যাঁ, যাতে স্থায়িত্ব আপনার বাড়বেই। আর এগুলো দিলে আপনার দেওয়ালটাও সুরক্ষিত থাকে।
হুম হুম হুম
পাতলা ওয়ালপেপার না, এগুলো মোটা এবং হেভি ওয়ালপেপার, থিকনেস, জোড়া জোড়া ওয়ালপেপার।
খুবই ভারী এটা, সরাসরি না দেখলে আমরা বুঝতে পারবেন এটা, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু স্ক্র্যাচের শব্দটা দেখলে পানি ফেললেও গড়ায় যাবে, ধরবে না পানি।
হুম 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 হুম
ব্যাক সাইড আঠা দেওয়ার জন্য পেপারটা দেওয়া হয়।
ওকে, আচ্ছা আমরা ডিজাইন দেখা দিচ্ছি, আপনার যে ডিজাইন পছন্দ আপনি স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
কাস্টমার দুই দুইভাবে আমাদের অর্ডার দিতে পারবে, হোয়াটসঅ্যাপে আমাদের ছবি নিতে পারবে অথবা ইমোতে।
ওকে,
আরেকটা হলো সরাসরি আমাদের দোকানে আসতে পারবে, কর্ণফুলী গার্ডেন সিটির একতলায় আমাদের শোরুম। এখানে আমি শোরুমের কার্ডটা দিয়ে দিচ্ছি, দেখেন এখানে কার্ডটা পেয়ে যাবেন।
ঠিকানার কার্ড দিয়ে দিচ্ছি, শো করে দিচ্ছি।
শপ এক বাই তেরো লেভেল, এটা আমাদের ঠিকানা।
হুম হুম আচ্ছা, এখানে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে, আপনার অ্যাড্রেস ধরে চলে আসতে পারবেন।
চলে আসবেন সরাসরি ফোন দিয়ে। আর এখানে যেমন এই ডিজাইনটা ছোট করে আছে, ফিটিংয়ের পর এরকম, যেটা দেখলেন, হ্যাঁ আপনি যেটা বললেন, এখানে দেখেন এটা কীরকম নকশা করা।
এই যে এরকম হয়ে যাবে, সেম টু সেম, সেম ডিজাইনটা। অনেক হেভি মনে হয়, হাত দিয়ে আপনি এ করে উঠতে উঠাইতে পারবেন না, এত হেভি এগুলো করা।
এটা কিন্তু সচরাচর নর্মাল ওয়ালপেপারের মতো হয় না, এগুলো অনেক হেভি কাজ করা ওয়ালপেপার।
হুম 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 আচ্ছা, ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর।
এটা কোরিয়ান ওয়ালপেপার। আরও অনেক স্যাম্পল আমাদের কাছে আছে।
এটা প্রাইসটা আবার একটু বলে দিই আমাদেরকে, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা একটা রোল এবং একশো বিশ স্কোয়ার ফিট কাভার হবে একশো দশ, দশ স্কোয়ার ফিট ওয়েস্টিং হবে, আর ছয়শো টাকা ফিটিং।
এটা একশো বিশ স্কোয়ার ফিট একটা। ওকে, রেডি?
আচ্ছা, আরেক ধরনের ওয়ালপেপার হলো three D wallpaper. Three D wallpaper আর রোল ওয়ালপেপার কিন্তু এক না।
হুম হুম
থ্রি ডি ওয়ালপেপার হলো স্কোয়ার ফিটের সেল হয়।
আচ্ছা,
এটা একটা সিনারি অথবা নির্দিষ্ট ডিজাইন ক্যাটালগে যেটা আছে, এটা রুমের আপনার দেওয়ালের মাপটা প্রথমে নেওয়া হবে এবং জোড়া ছাড়া একটা কোনো জোড়া ছাড়া এক পাল্লার মধ্যে করা হবে।
হুম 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 মানে জোড়াবিহীন, মানে আপনার দেওয়ালের মাপের পরে একটু প্রিন্ট হবে।
হ্যাঁ, প্রিন্ট হবে এবং কোনো জোড়া দেখা যাবে না, একদম এক ডিজাইনে কোনো জোড়া ছাড়া।
আচ্ছা, আমরা কিছু ডিজাইন দেখি। ওকে, আচ্ছা, যেহেতু রমজান মাস, অবশ্যই আপনাদের ডিসকাউন্ট রাখছেন, তাই না ভাইয়া?
জি, আমি ডিসকাউন্ট দিই।
আচ্ছা, এটা মার্কেটে অ্যাভেলেবেল কত চলে যদি একটু বলতেন?
এটা অ্যাভেলেবল একশো বিশ থেকে একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট চলে ফিটিং ছাড়া।
চলে। আচ্ছা,
সেটা আমাদের নিজস্ব প্ল্যান্ট একশো দশ টাকা প্রতি স্কোয়ার ফিট ফিটিং ছাড়া একশো দশ, আর ফিটিংয়ের জন্য আরও দশ টাকা যোগ হবে।
এটা কি ফিটিং সহ না ফিটিং ছাড়া বলতে? ফিটিং ছাড়া, তাহলে দশ টাকা হচ্ছে, মানে
আর এটার ম্যাটেরিয়ালটা হলো fabric, silk fabric, silk fabric.
এটা fabrics, হ্যাঁ, এটা কখনোই কিছু হবে না।
হ্যাঁ, এটা পানিতে ডুববে না, না পানিতেও কিছু হবে না, টানলেও ছিঁড়বে না।
আচ্ছা, আমরা কিছু ডিজাইন দেখি,
জি, এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, যে ডিজাইন বলবে আমরা ওই ডিজাইন দিয়ে ওই দেওয়ালটা করে দিব।
সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে দেখেন। হুম, আচ্ছা
এটার খরচ প্রতি স্কোয়ার ফিট একশো বিশ টাকা ফিটিং সহ।
আচ্ছা, একশো বিশ টাকা ফিটিং সহ, ফিটিং ছাড়া একশো দশ টাকা।
হ্যাঁ, যেমন এই দেওয়ালটা দশ ফিট বাই বারো ফিট, পাশে বারো, উচ্চতা দশ, একশো বিশ স্কোয়ার ফিট এখানে আছে।
হুম হুম হুম
এটার খরচ পড়বে এক চোদ্দো থেকে পনেরো হাজার টাকা একটা দেওয়াল এই সাইজের।
আচ্ছা, এখানে পুরো একটা দেওয়াল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ডিজাইন দেখে অসংখ্য ডিজাইন আছে। যদি সিলিং এ করতে চাই, আপনার এখানে তো সিলিংও করা আছে, হ্যাঁ?
সিলিংয়েও, হ্যাঁ সিলিংয়েও করা আছে। সিলিংয়ে মেঘের ডিজাইন দিয়ে করা হয়, স্কাই ডিজাইন নর্মালি বেশি।
এখানে তো সিলিংও করা আছে। হুম হুম হুম
এখানে অসংখ্য হোয়াটসঅ্যাপে চাইলে আমরা ছবি দিয়ে দিই, শুধু আমাদের বলতে হবে থ্রি ডি ওয়ালপেপার, থ্রি ডি ওয়ালপেপার জোড়া ছাড়া সিনারি যেটা।
অসংখ্য ডিজাইন। হ্যাঁ, ওকে, এটা বললেই ভাইরা কিন্তু আপনাদের ডিজাইন পাঠিয়ে দিবে,
হ্যাঁ, আমরা ডিজাইন পাঠিয়ে দিব। আমরা হ্যাঁ আমরা তাদের বাসায় গিয়ে অথবা তাদের অ্যাড্রেসে যেয়ে আমরা মাপ নিয়ে আসবো প্রথমে, অ্যাকুরেট মাপটা নিয়ে তারপরে প্রিন্ট।
কাস্টমাইজ তো করতে পারবে, তাই না? ওকে, আপনারা যদি চান আপনার ফ্যামিলি পিকচার দিয়ে কাস্টমাইজ করতে, সেটাও কিন্তু করতে পারবেন।
হুম, কেউ যদি ঢাকার বাইরে থেকে আসে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবে, এসে ডিজাইন চয়েস করে তার রুমের মাপ দিয়ে সরাসরি প্রিন্ট করে ওই দিনই নিয়ে যেতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে যেহেতু বাইরে প্রিন্টিং মেশিন আছে, আপনারা নিজেরা প্রিন্ট করে দিতে পারবেন।
এত ফাস্ট কেউ দিতে পারবে না, আমরা যেরকম ফাস্ট। হ্যাঁ, যেহেতু আমরা প্ল্যান্ট আছে আমাদের, আমাদের থেকে অন্য অন্য দোকানদাররাও নেয়, ডিস্ট্রিবিউটররাও নেয়।
আচ্ছা, তো আমি ভাইদের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া থাকবে। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, আর যারা না আসতে পারবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। আর এগুলো কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে, সো নির্দ্বিধায় আপনারা কিন্তু আপনারা এই কাজগুলো করে নিতে পারেন। যে ভাইয়ারা যারা প্রবাসে আছে অনেকে, তারা তো প্রবাসে থেকেই আপনাদের অর্ডার করে দিলে আপনার বাড়িতে গিয়ে কাজটা করে দিবেন, তাই না?
হ্যাঁ, প্রবাস থেকে দেশের একজন রিপ্রেজেন্টেটিভের নাম্বার দিলেই তার সাথে কন্ট্যাক্ট করে আমরা সব কিছু করে দিই।
ওকে, তো ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, তো আজকের ভিডিওটা বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।